আমার রাসূলুল্লাহর এত ক্ষুধা লেগেছে, আমার রাসূলুল্লাহ সহ্য করতে পারলেন না। আমার রাসূলুল্লাহ সহ্য না করতে পেরে আল্লাহর নবী পথ ধরে ধরে হাঁটছেন, পথ ধরে ধরে হাঁটতে হাঁটতে দেখতে পায় রাসূলুল্লাহ চাচা চাস্তো চাচা আবু জেহেলের বাগানে খেজুর পাড়া হচ্ছে। আমার রাসূলুল্লাহ অমনি সময়ে চাচার কাছে গিয়ে বলতে লাগলো, ও চাচা যান, ও চাচা যান, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তোমার ভাতিজা, এতিম ভাতিজা, যার বাপ দুনিয়াতে নাই, মা দুনিয়াতে নাই, আমি আপনার কাছে এসেছি। চাচা আমি আপনি কি আমাকে দুটা খেজুর দেবেন? আমি আপনার ওই খেজুরটা খেয়ে ক্ষুধার জ্বালা নিবারণ করব, ক্ষুধার কষ্ট নিবারণ করব। আমার রাসূলুল্লাহর চাচা আবু জেহেল বলেছিল, এই মোহাম্মদ, মাগনা মাগনা পাওয়া যায় না, ফিরি ফিরি পাওয়া যায় না, তুমি যদি খেজুর খেতে হয় তবে আমার এই বস্তাটা নিয়ে তোমার মাথায় করে তো আমার বাড়িতে পৌঁছাতে হবে। আমার রাসূলুল্লাহ বললেন, চাচা যান, এত বড় বস্তা আমি মোহাম্মদ শিশু বাচ্চা নিয়ে যেতে পারবো না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ কিতাবের পৃষ্ঠাটা আলগা করলে দেখতে পাওয়া যায় রাসূল আমার ক্ষুধা জ্বালাতে, নবী আমার ক্ষুধা জ্বালাতে চাচার ওই খেজুরের বস্তাটা মাথায় নিয়ে টুকটুক টুকটুক করে চলতে লাগলেন। আবু জেহেলের বাড়িতে পৌঁছে গেলেন। আবু জেহেলের কাছে যখন পৌঁছে গেলেন, আবু জেহেলকে বলতে লাগলো, চাচা যান, ও চাচা যান, আপনি আমার বস্তাটুকু নামিয়ে নেন। চাচা বলতে লাগলো, এ বেটা মোহাম্মদ, না না না, আমি পারবো না তোর বস্তা নামিয়ে নিতে। খেজুর তো এমনি এমনি পাওয়া যায় না, দুটো খেজুর যেমন নেবে, একটা খেজুর ধরো তোমার বাবার জন্য, অপরটা ধরো তোমার নামানোর জন্য। নিজের মাথার বস্তা, নিজের মাথার গাঁটুলিটা নিজে নিজে নামাও। আমার রাসূলুল্লাহ কেতাবের মস্ত পাওয়া যায়, আমার রাসূলুল্লাহ ওই বস্তাটা যখন নামাতে যাবেন, আমার রাসূলুল্লাহর কত কষ্ট হয়, আমার রাসূলুল্লাহর কত বেদনা হয়, আমার রাসূলুল্লাহর কত যন্ত্রণা হয়। আমার রাসূলুল্লাহ অমত অবস্থায় বস্তাটা নিজে কষ্ট করে নামিয়ে দিলেন। চাচাকে বলতে লাগলো, চাচা যান, ও চাচা যান, আপনি আমাকে দুটো খেজুর দেবেন, আমার বস্তা বইয়ে নিলেন, বস্তা নামিয়ে নিলেন, আপনি এত কষ্ট করিয়ে নিলেন, আমার খেজুর আমাকে দিয়ে দেন, আমার পরিশ্রম আমাকে দেন, আমার কষ্টের মূল্য আমাকে দেন। আবু জেহেল আমার নবীকে অমনি সময় বাপ নেই কে রাসূলুল্লাহর জন্য সাপোর্ট করবে, কে মা নেই কে সাপোর্ট করবে, দাদু নেই কে সাপোর্ট করবে। আমার রাসূলুল্লাহর হাতে ওই বাজারের পুরাতন একটা পোকা লাগা খেজুর আমার রাসূলুল্লাহর হাতে দিয়ে দিয়েছে। আমার রাসূলুল্লাহ ওই খেজুরটা নিয়ে দু চোখ ভরা পানি নিয়ে আবু জেহেলকে বলতে লাগলো, চাচা যান, ও চাচা যান, আপনি তো বললেন দুটো খেজুর দেব, আমিও তো আপনার কাছে দুটো খেজুর চেয়েছিলাম, কিন্তু না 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 না, আপনি পুরানো একটা, আগের খেজুর একটা, পোকা লাগা একটা খেজুর আপনি আমার কাছে দিয়েছেন। চাচা এই কথা শুনে আমার রাসূলুল্লাহর মুখে যখন চড় মেরে দিল, আল্লাহর নবী যখন কাঁদতে কাঁদতে দু চোখ ভরা পানি নিয়ে ওখান থেকে আমার রাসূলুল্লাহ মনের কষ্ট নিয়ে, মনের বেদনা নিয়ে, মনের যন্ত্রণা নিয়ে আমার নবী আবু জেহেলের ঘর ছেড়ে চলে আসলো। আল্লাহ আমার মা নাই, আল্লাহ আমার বাপ নাই, আমি মুহাম্মদকে দেখভাল কে করবে? চাচার খেজুরের বস্তা বয়েছি, চাচা দুটো খেজুর দেওয়ার কথা, কিন্তু একটা খেজুর দিয়েছে আল্লাহ, এমন খেজুর দিয়েছে আমি মুহাম্মাদের খাবার যোগ্য নয়। আল্লাহ নবীর চোখ ভরা পানি। ওদিকে আবু জেহেলের কর্মচারীরা বাগান থেকে খেজুর পেড়ে ফিরে এলো। ফিরে এসে দেখতে পায় মুহাম্মদ যে বস্তাটা নিয়ে এসেছে ওই বস্তার খেজুর সহ যত খেজুর পাড়া হয়েছে সমস্ত খেজুরগুলো আমার আল্লাহ পাথরে পরিণত করে দিয়েছে। আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। কষ্টের বিনিময় যদি না দেওয়া হয় তার পরিফল কিন্তু পাওয়া যায়। কি ভুল বলছি নাকি? আমরাও আছি এমন সমাজে কিছু মানুষ, সমাজে এখন আমরাও কিছু মানুষ আছি যারা মানুষকে খাটিয়ে নিই বটে, যোগ্য খাটিয়ে নিয়ে যোগ্য পারিশ্রমিক না তাকে দিয়ে ফিরিয়ে দিই। রসুল বলছে কোনো ব্যক্তি যখন কষ্ট করে, তোমাদের বাড়ি জন্মজুরি করে, মেহনত করে, তার যোগ্য পারিশ্রমিক দিয়ে দাও, আর তার গায়ের ঘাম মরার আগে দিয়ে দাও। আমাদের সমাজ এমনও আছে যারা দেখতে পাওয়া যায় আমাদের সমাজের মানুষ যারা জোন খেটে নিজের টাকা, কষ্টের টাকা, মেহনতের টাকা চাইতে গিয়েছে, তারপরেও তাকে আঘাত করেছে, বকাবকি করেছে, তাচ্ছিল্য করেছে, দূরে সরিয়ে দিয়েছে। গরিবকে তাচ্ছিল্য করে আপনি মনে করছেন লাভবান হয়েছেন, লাভবান হয়েছেন কি? কথা বলছেন না কেন আপনারা? কি বুঝতে পারছেন না নাকি বক্তব্য? তাহলে কথা বলুন, একটু ভালো লাগবে আরো। এবার দর্শক আল্লাহুম্মা ওয়ালা আলি। ও সোনার মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, ও তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী, দয়ার নবী আমার কিতাবের পৃষ্ঠাটা আলগা করলে দেখতে পাওয়া যায় আমার রাসূলুল্লাহ অমনি সময় খেজুরটা নিয়ে দূর দিকে একটা নদীর কিনারা গিয়ে আমার রাসূলুল্লাহ কাঁদতে আছেন। আবু জেহেলের সঙ্গ পঙ্গরা, আবু জেহেলের সঙ্গ পঙ্গরা চিন্তায় পড়ে গেল। আবু জেহেলের কাছে সংবাদ দিয়ে দিল, এই আমাদের মনিব, এই আমাদের মালিক, এই আমাদের মনিব, আমাদের যে খেজুরগুলো পাড়া হয়েছিল সমস্ত খেজুরগুলো পাথরে পরিণত হয়ে গেল। মোহাম্মদকে আপনি আঘাত করলেন, যার জন্য হয়তো মোহাম্মদের আল্লাহ আপনার খেজুরগুলো পাথর বানিয়ে দিয়েছে। আমার রাসূলুল্লাহ অমনি দূরে গিয়ে আল্লাহর কাছে কাঁদতে লাগলো। আল্লাহর নবীর ওই আল্লাহর নবীর চাচা আবু জেহেলের একজন কর্মচারী, তিনি ছিলেন ইহুদি, তার বাপের কাছে গিয়ে বলতে লাগলো, আমার আমার মনিব, আমার মালিক আজকে একটা বাচ্চাকে, তার ভাতিজাকে যোগ্য পাওনা না দিয়ে তাকে আঘাত করেছে, যার জন্যে তার মালিক তার খেজুরগুলো পাথরে পরিণত করেছে। অমনি সময়ে ওই ইহুদি ইহুদি পাদ্রীটা অমনি সময়ে বলতে লাগলো, চলো চলো, আমরা শুনেছি আমিনার গর্ভে থেকে আব্দুল্লাহর ঔরসে আব্দুল মুত্তালিবের বেটার ঘরেতে আমার আল্লাহ আখেরি পয়গম্বর দেবে, নিশ্চয়ই সেই মোহাম্মদ এসে গিয়েছে যাকে আঘাত করার জন্য আবু জেহেলের খেজুরগুলো পাথর হয়েছে। পথিমধ্যে ইহুদি আস্তে আস্তে দেখতে পায় আবু জেহেলের বাগানে যত গাছ ছিল, যত খেজুরের গাছ ছিল, সমস্ত খেজুরের গাছের ফুলগুলো, খেজুরগুলো, পাকা পাকা খেজুরগুলো, ডাসা ডাসা ফেকু খেজুরগুলো, কাঁচা কাঁচা খেজুরগুলো, সমস্ত খেজুরগুলো পাথরে পরিণত হয়ে গাছের মাথায় পাথর ঝুলতেছে। আল্লাহ নবী, আমার আপনার নবী, দয়ার নবী চাচার কাছে এসে বলতে লাগলো, এই আবু জেহেল, তোমার ওই ভাতিজা দুনিয়াতে এসেছে, ও বড্ড বড্ড জাদুকর, তোমার খেজুরগুলো তুমি আঘাত করেছে বলে ও জাদুকর সব জাদু করে পাথর বানিয়েছে। শুধু তোমার বাড়ির খেজুর নয়, তোমার বাগানের খেজুরগুলো, গাছের খেজুরগুলো পাথর হয়ে গিয়েছে। আমার নবী যখন দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, চাচা পিছন দিক দিয়ে গিয়ে বলতে লাগলো, এই মোহাম্মদ, আমি তো তোমাকে পাকামো করছিলাম, আমি তো তোমাকে ঠাট্টা করছিলাম, আমি তোমাকে একটু মজা করছিলাম, এসো এসো, আমি তোমাকে খেজুর দেব। এই মোহাম্মদ, তুমি কি আমার উপরে রাগি রেগে গিয়েছো? তুমি কি অখুশি হয়েছো? আল্লাহ নবী বললেন, চাচা যান, ও চাচা যান, আমি ক্ষুধার জ্বালায় আপনার কাছে গিয়েছিলাম, আপনি আমার যোগ্য পারিশ্রমিক ফিরিয়ে দেননি, আপনি আমার যোগ্য পারিশ্রমিক ফিরিয়ে দেননি, আপনি আমার ন্যায্য মূল্য দেননি, তাই তো আমি একটু দুঃখ পেয়েছিলাম। তবে আপনি যখন আবার ফিরে এসেছেন চাচা যান, আমি মোহাম্মদ তোমার ভাতিজা বড় খুশি হয়ে গেলাম। কেতাবের পৃষ্ঠাটা আলগা করলে দেখতে পাওয়া যায়, আমার রাসূলুল্লাহ যখন খুশি হয়ে গেল, আমার রাসূলুল্লাহ যখন রাজি হয়ে গেল, আমার রাসূলুল্লাহ চাচার সঙ্গে আনন্দ করতে লাগলো। আমার রাসূলকে সঙ্গে নিয়ে কেতাবের পৃষ্ঠা আলগা করলে দেখতে পাওয়া যায়, আবু জেহেল যখন ঘরে ফিরলো, ঘরে ফিরে দেখতে পায় সমস্ত বস্তার পাথরগুলো আবারও খেজুরে পরিণত হলো।
ও সোনা মানিকেরা, শেষ করব। শেষ করার আগে আমি আপনাদেরকে কোরআনের একটা আয়াত বলে যাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের পারা নাম্বার তিরিশ সূরা জিলজালের মধ্যে বললেন, আমার আল্লাহ বললেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, ও তরুণ নওজোয়ানেরা, আমার আল্লাহ পাক পাক কালাম কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, এ আমার বান্দা বান্দি শুনে রাখো, আমি আল্লাহ বলছি, আমি তোমাদের রব বলছি, আমি তোমাদের খালিক বলছি, আমি তোমাদের মালিক বলছি, আমি তোমাদের মাবুদ বলছি, আমি তোমাদের আল্লাহ জানিয়ে দিলাম, যদিও তুমি দুনিয়ার জমিনে সামান্যতম তোমরা যদি গোনার কাজ করে থাকো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যখন মিজানের কাঁটাটা খাড়া করে দেব, আমি আল্লাহ তোমাদের সামান্য গোনার বদলা বুঝিয়ে দেব। আর যদি তোমরা সামান্য পরিমাণ নেকির কাজ করো, ভালো কাজ করো, মানুষকে উপকার করো, এতিমকে সাহায্য করো, ভাঙা রাস্তায় একটু ইট দিয়ে ভালো করো, ওই বদলাটাও আমি আল্লাহ তোমাদেরকে দান করে দেব। তাহলে ভালো মন্দ যাই করি না কেন দুনিয়ায় সব হিসেব দিতে লাগবে। তাহলে মৌত তার এখানে ছিল, যার জন্য আমরা মাগফিরাতের উদ্দেশ্যে বসেছি। বক্তব্য এতক্ষণ এটাই বোঝাতে চাচ্ছি যে মৌত এখানে ছিল, তানার বাপ এসছে, আমি তানাকে বলবো ধৈর্য ধরুন। আল্লাহ বলেছে ধৈর্য ধরতে, আল্লাহ বলেছে ধৈর্য ধরতে, ধৈর্য ধরুন। আপনার নাতি আছে তো কি আছে, তার রুজির মালিক কিন্তু দাদু নয়, তার রুজির মালিক কিন্তু চাচা নয়, তার রুজির মালিক স্বয়ং আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আমার আল্লাহ বলছে নিশ্চয়ই আমি রুজির মালিক, আমি রুজি দান করি, আমি আল্লাহ যাকে যতটা প্রয়োজন তার থেকে অধিকও দিয়ে দিই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই তিনি যখন এসেছেন, তার বেটা চলে গিয়েছে, আমার রাসূলুল্লাহকে দিয়ে সূরা দোহা তাফসীরটা পড়বেন, সূরা দোহা তাফসীরটা পড়বেন। আল্লাহ নবীকে বুঝিয়েছে, নবী আমি তোমাকে এতিম করেছি, তুমি গর্ভে, তোমার বাপ চলে গিয়েছে, তুমি ছ বছর তোমার মা চলে গিয়েছে, তবে তোমার দাদুর কাছে আমি লালন পালন, চাচার কাছে লালন পালন। কেউ চাচা মেরেছে, আবু জেহেল যেমন মারলো, একটা নজির বললাম আপনাদেরকে, আবু জেহেল মারলো, আরো চাচারা মেরেছে, রাসূলুল্লাহকে আঘাত করেছে, তায়েফবাসী মেরেছে, মক্কাবাসী মেরেছে, মেরে বিস্তারিত ঘটনা আমি সব আজকে বলতে পারবো না, সময় অল্প অল্প সবই জানেন। তো মক্কা থেকে আমার রাসূলুল্লাহকে তাড়িয়ে দিল, বিদায় দিল। আমার রাসূলুল্লাহ অমনি সময় মক্কা থেকে মদিনায় বিদায় নিল। সেখানেও গিয়ে কিছু মানুষ আমার রাসূলুল্লাহকে শত্রুতা করলো। তাই আমার আল্লাহ, আমি বলার উদ্দেশ্য এটাই যে রাসূলুল্লাহকে যে শিক্ষা দিয়েছে তামাম দুনিয়ায় সব ফুল কিন্তু ওই ভালো জায়গা পর্যন্ত কি অন্য ধর্মের তাদের মন্দির বলো বা আমাদের মসজিদ বলো, জলসার প্যান্ডেল বলো, এই ফুল যে তৈরি হয়েছে, এই ফুল সব ফুল কিন্তু এই জলসার স্টেজে নয়, আরো স্টেজে, বিয়ের বাড়ি, গান বাজনার স্টেজে, সব জায়গায় কিন্তু পৌঁছায়। সবটার জন্য ভালো নসিব নয়। আমরা দুনিয়াতে যারা এসেছি কেউ জান্নাতি হব, কেউ জাহান্নামী হব, আবার কেউ কিছুদিন জাহান্নামে থাকবো, আবার ফের জান্নাতে ফিরে যাব। এই রকম একটা আমাদের খেলা হবে সেই কিয়ামতের পরে। তাই আমি আপনাদেরকে বলবো, দুনিয়াতে যারা এসেছিল, যারা আসছে, যারা চলে গিয়েছে, সমস্ত ব্যক্তির যার যেখানে মউত আমার আল্লাহ লিখে রেখে দিয়েছিল, সেখান থেকে এক কদম এদিকেও যেতে পারবে না, ওদিকেও যেতে পারবে না। যদি মনে করে, আপনি মনে করছেন আপনার বাপকে জোর করে আর একটা মিষ্টি খাওয়াবো, খেতে পারবে না, এক ফোঁটা পানি দেব, খেতে পারবে না। আমার রাসূলুল্লাহ বলছেন যে আল্লাহ যখনই হুকুম হয়ে যাবে, সামান্য এদিক ওদিক হবে না, আমার আল্লাহ তাকে মউত দিয়ে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। দর্শি আল্লাহুম্মা। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একটু চিল্লে হবে না, একটু জোরে হবে না? গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নূর নবীজির দাঁত মোবারক সাদা ছিল বলে।
একটু মন খুলে হবে না? তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নূর নবীজির কেশ মোবারক কালো ছিল বলে। তাই কালো ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নূর নবীজির খুন মোবারক লাল ছিল বলে। জোরে হবে না, একটু চিল্লে হবে না? তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা ওয়ালা আলি। অল্প কিছুক্ষণ সময় আপনাদের কাছে নিয়েছি, আপনাদের মূল্যবান সময়টা আপনারা ব্যয় করেছেন একটা ভালো জান্নাতের মজলিসে বসে। আমি দু একটা কথা বলেছি, চেষ্টা করেছি কোরআন এবং হাদিসের দলিল ইজমা কিয়াস দিয়ে দু চারটে কথা বোঝানোর, তাতে কেউ কি ব্যথা ট্যাথা পেয়েছেন নাকি? আমি আপনাদের এলাকার বা পরিচিত ছেলে, আল্লাহ আপনাদের দোয়ায় অনেক জায়গায় ঘুরিয়ে রাখেন, ঘুরি বেশ। গ্রামের অনেক আলেম ওলামারা তারা বলে, আমার গ্রামের অনেক আলেম ওলামারা, এমনও মুরব্বী যারা চলে গিয়েছেন তানারাও কেউ কেউ বলেছে, রুহুল আমিন নাটাপুকুরে আলেমের গাদা আছে, কিন্তু তোমার এলেম কম হলেও বাইরে গিয়ে স্টেজে কথা বলার ক্ষমতা দিয়েছে আমার আল্লাহ।
তাই যেখানে যাবে অন্তত গ্রামের নামটা একটু দিও, গ্রামের নামটা একটু দিও। আমার মুরব্বী চাচারা চলে গিয়েছে, অনেক বলতো। তাই আপনাদের দোয়া আমার কৃতিত্ব নয়, এই যা বলি বা আল্লাহ বলিয়ে নেয়, এখান থেকে আসাম ত্রিপুরা পর্যন্ত পাঠিয়ে দিয়েছে আমার আল্লাহ, যে পশ্চিমবাংলার অনেক জেলায় ঘোরায়, শুধু আপনাদের দোয়া। তাই শেষ আমি আপনার কাছে, আপনাদের কাছে এই বাক্যটুকু রেখেই বিদায় নেব। আপনারা আমার জন্য দোয়া করেন। আমি যখন মুসাফির হালাতে হই, দূর দূর যাই, যখন মুসাফির হালাতে থাকি আমি দোয়া করি, এটুকুন বলি, আল্লাহ আমার এলাকা, আমার গ্রামের মানুষ, আমার গ্রামের কবরস্থান যত আছে সমস্ত কবরবাসীরা আযাব মাফ করো। আল্লাহ আমার এলাকায় যত মানুষ আছে, আমার গ্রামে যত মানুষ আছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। এই দুটো কথা অন্তত বলি। তাই আপনাদের কাছে দোয়া রেখে বিদায় নিলাম। কেউ যদি কথার দ্বারা কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে ক্ষমার নজরে সন্তান হিসাবে, ভাই হিসাবে দেখবেন। আল্লাহ পাক বলা শোনার থেকে বক্তা শ্রোতার বেশি আমল করার মতো তৌফিক দান। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। এখনই আপনাদের কাছে বক্তব্য রাখছেন আমাদের একদম গ্রামের পরিচিত একজন আলেম।